আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে নিশান এক্সটিরা। এটার প্রবলেম ইঞ্জিন মিসিং করে, পিক আপ নিতে চায় না। তো এখানে এটা আমরা কয়েলগুলো চেক করতেছি মিসিংটা আসলে কোথায়। তো আমরা দুই সাইডেরই কয়েলগুলো চেক করলাম। এটা হচ্ছে ভি সিক্স ইঞ্জিন। এখানে ইনটেক ম্যানিফোল্ডটা খুলছি, খোলার পর ইনজেক্টরগুলো খুলে দেখলাম ইনজেক্টরের সমস্যা, ইনজেক্টর জাম হয়েছিল, কাজ করতেছিল না দুইটা। তো আমরা ইনজেক্টরগুলো চেঞ্জ করে দিচ্ছি। তো এই ইনজেক্টরগুলো লাগানো ছিল পুরান মডেলের, যেটার কারণে ইঞ্জিনে পেট্রোল বেশি খাইতো। তো আমরা নিউ মডেলের ইনজেক্টর এখন এটাতে লাগাবো, ছয়টা ইনজেক্টরই চেঞ্জ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা লাগাবো। লাগার জন্য এগুলো চেক করে ক্লিন করছি। তো বিশেষ করে এগুলো গাড়িতে যে কয়েলগুলো থাকে খারাপ হয়ে যায়, লিক করে সাইড দিয়ে, তখন এই ধরনের প্রবলেম দেখা দেয় গাড়িতে, ভাইব্রেশন করে, পিক আপ নিতে চায় না, ইঞ্জিন নকিং করে খুব, আর গাড়িতে মাইলেজ পাওয়া যায় না, তেল বেশি খায়। তো এখানে আমরা এগুলো খুলছি। তো এই যে এখানে লাগানো থাকে ছয়টা ইনজেক্টর। তো এটা খুব ভিতরে থাকে, ইনটেক ম্যানিফোল্ডটা খুলতে হয়, এখানে নিচের দিকে থাকে, দুই সাইডে লাগানো। তো আমরা এগুলো ফিটিং করে দেখবো যে গাড়িটা কী অবস্থা। তো ফাইনালি আমরা এগুলো সব কিছু ফিটিং করলাম ইনজেক্টর। তো এখানে থ্রটল বডি এটা আমরা ক্লিন করে দিলাম, যেগুলো সেন্সর ছিল সেগুলো আমরা ক্লিন করছি, গাড়িতে যেন কোনো রকম মিসিং না থাকে। আমি ইনজেক্টরগুলো ফিটিং করছি, এগুলো হচ্ছে পুরোনো ইনজেক্টর, এবং স্পার্ক প্লাগ চেক করে দেখছি, স্পার্ক প্লাগও ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা ক্লিন করা হয়েছে, একদম ময়লা হয়ে জাম হয়েছিল। তো আমরা এখন স্টার্ট করে চেক করে দেখি।
ফাইনালি সব কিছু লাগানো complete. Air filter, throttle body, mass air flow sensor. তো এখন ব্যাটারি লাইনটা লাগাবো। তো এখন করবো গাড়িটা স্টার্ট, দেখবো যে মিসিং আছে কিনা। তো গাড়িটা আমরা স্টার্ট করছি, কোনো ধরনের চেক ইঞ্জিন এখানে নেই, একদম স্মুথ চলতেছে এখন ইঞ্জিনটা, কোনো সমস্যা নেই, নকিং নেই। তো কিছুক্ষণ হিট হওয়ার পর আমরা এটার পিক আপ দিয়ে দেখবো যে রেস কতখানি উঠে। আগে রেস উঠতো না, তো আগে ধ্যাপ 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 একটা সাউন্ড করতো মিসিংয়ের ইনজেক্টরের কারণে। তো আলহামদুলিল্লাহ এখন ইঞ্জিনের পিক আপ উঠতেছে ভালো, আগে দুই হাজারের উপরে যাইতো না, এখন স্মুথলি পিক আপটা উঠতেছে। এটা সম্পূর্ণ গাড়ি, এটা পেট্রোলে চলে, কোনো গ্যাসের গাড়ি না। এটা ইনজেক্টরের সমস্যার কারণে এই প্রবলেমটা দেখা দিছিল। আলহামদুলিল্লাহ গাড়ি একদম ওকে, পারফেক্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ধরনের যদি প্রবলেম হয় কীভাবে চেক করবেন কয়েলগুলা, ইনজেক্টরগুলা এবং বাটারফ্লাই, এগুলো চেক করে আপনার গাড়িটা কমপ্লিট করতে পারবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।